বন্ধুরা, আজকে চলে আসলাম নিউ টাউনে। এরকম একটি সুন্দর জায়গা দেখুন, বড় বড় টুইন টাওয়ার বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। দেখুন, আমার ভিডিও দেখতে থাকুন, দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব এত সুন্দর সুন্দর বিল্ডিং আপনারা আগে কখনো দেখেছেন কি না সেটা কিন্তু বলবেন। এই যে ভুবনগুলো, বড় বড় বিল্ডিংগুলো আপনারা দেখছেন, এইগুলো একদম নিউ টাউনের বুকে নতুন। এই যে বিল্ডিংগুলো এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি বন্ধুরা। এই বিল্ডিংগুলো কমপ্লিট হলে নিউ টাউনের বুকে কত সৌন্দর্য লাগবে বুঝতে পারছেন তো। আরও দেখুন পাশে কিন্তু আরও বড় বড় ভুবন বিল্ডিং উঠছে, দেখুন কত বড় বড় বিল্ডিং নিউ টাউনের বুকে আছে। আরও বন্ধুরা আছে, অনেক আছে নিউ টাউনের বুকে বড় বড় বিল্ডিং। আজকে আমি চলে আসলাম এই দিকটাই, দেখতে থাকুন বিশাল বড় একটি মাঠ। এই মাঠের ভিতরে এরম একটি গাছ আছে, এই গাছটা আপনারা সবাই চেনেন। এই যে গাছটা, এই গাছটা হলো দাঁতন গাছ। এ দেখুন দাঁতন গাছে কত সুন্দর ফল আছে। একটি ফল গাছে কিন্তু পেকে গেছে, লাল হয়ে গেছে। এই দেখুন বিশাল হাওয়া বন্ধুরা, ফাঁকা মাঠ তো, এই মাঠে এত সুন্দর হাওয়া লাগছে তা বলার মতো না। দেখুন গাছগুলো কি সুন্দর করে নড়ছে হাওয়ায়, দেখেছেন তো কত সুন্দর বাতাস। এই বাতাসে আমার জানটা পুরো জুড়ে যাচ্ছে বন্ধুরা। উফ, কত সুন্দর এই গরমে এত সুন্দর বাতাস, উফ খুব সুন্দর জায়গা বন্ধুরা, নিলিবিলি। দেখুন পুরো পরিবেশ পুরো ঠান্ডা নির্ঝুম। আমি একা, আর মাঠে দুই একজন লোক আছে, গরু চড়াচ্ছে, গরু মাঠে বাঁধে। যেরকম দেখুন অনেক গরু মাঠে বাঁধে মানুষ কিন্তু ঘুরছে। কত সুন্দর একটি জায়গা। এই যে ফলটা বন্ধুরা, এই ফলটা খেতে কিন্তু খুব মিষ্টি। এই ফলটা দেখেছেন তো, এটা কিন্তু দাঁতন গাছ। দেখুন এটা কিন্তু আপনি মিশা করতে পারবেন। এটা দেখবেন মাঠে ঘাটে আপনাদের হয়ে থাকে। দেখুন ফল পেকে গেছে, এই ফলও কিন্তু খাওয়া যায়, মিষ্টি লাগে এই ফলটা। এই ফলটা খাওয়া কিন্তু অনেক উপকার বন্ধুরা। যাদের গালে গন্ধ হয় তারা যদি এই ফলটা খায় তাদের গালের গন্ধ থাকবে না, চলে যাবে। এটাতে দাঁত মাজলে দাঁতের গোড়া শক্ত হয়। এটা দেখবেন আপনাদের গ্রামের দিকে পাওয়া যায়, এটা বেশি অনেকে বিক্রি করে। এ দেখুন ফল হয়েছে কত সুন্দর। বন্ধুরা রাখছি, যদি ভালো লাগে শেয়ার করবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আরও নিউ টাউনে অনেক অনেক সুন্দর জায়গা আছে, সেইগুলো আপনাদেরকে দেখাবো আমি ঘুরে ঘুরে, আমার পাশেই থাকবেন।